চিটাগং থেকে বা সদরঘাট থেকে।
সদরঘাট থেকে?
সদরঘাট থেকে নিয়ে আসা হয়, চিটাগং থেকে আনা হয়।
এগুলো কি গার্মেন্টসের মাল?
না না, এগুলো বাইরের, এগুলো আপনার ইসের গাইডের মাল।
এই স্টোর থেকে আসে?
গাইড। জি।
এগুলো কি বাহিরের বলছেন?
হ্যাঁ, বাইরের, এগুলো ইম্পোর্ট হয়।
বাহিরের কোনো ডকুমেন্টস আছে? মানে এটা কোন কোন কান্ট্রি থেকে আসে, মানে আছে না বিভিন্ন ডকুমেন্টস, কাগজপত্র?
যেমন আপনার ওই তাইওয়ান থেকে আসে, চায়না থেকে আসে, তারপরে আপনার ওই কোরিয়া থেকে আসে, জাপান থেকে আসে, এইসব দেশ থেকে বেশি আসে।
আপনি জানেন কেমন যেগুলো বাহিরের মাল?
এগুলো আমরা মানে যারা ইম্পোর্ট করছে, যারা ইম্পোর্ট করে তারাই আমাদেরকে বলে।
তারা বলে দেয়। আচ্ছা, এগুলো কি আমাদের বাংলাদেশের মানে বিভিন্ন ফ্যাক্টরিতে পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যায়।
যায়।
কথা বলছি যে ইউটিউব চ্যানেল ইনকাম
আপনার এই সোয়েটারের ব্যবসা কতদিন যাবত?
এটা আমি মোটামুটি 7-8 বছর যাবত করি, মানে প্রতি বছর শীতে করি।
ও আচ্ছা, তার আগে কি করেন আপনি? গরমের দিনে আপনি কি করেন?
গরম
গরমের সময় আপনি কি করেন?
গরমের সময় আপনাকে সাদা শার্ট বিক্রি করি। সাদা শার্ট, সাদা শার্ট, ওটাও বাইরে থেকে আসে।
শার্ট বিক্রি করেন? সেটাও বাহির থেকে আসে। আমাদের বাংলাদেশে কোনো শার্ট মানে কোনো ফ্যাক্টরিতে বানাইতে পারে না?
বানাতে পারে। এটা এগুলো হচ্ছে কি, মানে আপনাকে বাংলাদেশে যখন আপনার নতুন শার্টগুলো আমরা বিক্রি করতে যাব, সেখানে আপনার ই হবে, সেখানে হচ্ছে কি আপনার
লেভেল আছে? লেভেল দেখান তো। লেভেল
আরো অনেক লেভেল আছে, যেমন এই যে এটারও লেভেল আছে। এটা নটিকা, এটা একটা ব্র্যান্ডের,
কি বলেন?
নটিকা একটা ব্র্যান্ড,
ও আচ্ছা, ওকে।
ভালো একটা ব্র্যান্ড। ঠিক আছে, এটা কোন দেশে আমি আপনাকে দেখাচ্ছি। এটা মেডটা বোঝা যাচ্ছে না, কিন্তু এটা সম্ভবত কোরিয়া থেকে আসছে বা জাপান থেকে। মেডটা বোঝা যাচ্ছে। যাই হোক, এটা মানে এরকম ব্র্যান্ড, নন ব্র্যান্ড অনেক মালই আসে। সেগুলো হচ্ছে আপনার যে এটা হয় কি, মানে এটা বাইরে ওরা একবার ইউজ করে,
একবার ইউজ করে।
হ্যাঁ, ওরা ইউজ করে, ওটাকে ওরা ওয়েস্টেজ করে ফেললে এগুলো গাইড হয়ে বাংলাদেশে আসে।
ও, শুধু শীতের সিজনটা, মানে শীতের সিজনে ইউজ করে, পরে এই বাংলাদেশে
দেখা গেছে আপনার দেশ, এটা আমাদের দেশে আসতে, হ্যাঁ হ্যাঁ
একবার ইউজ করা হয়।
মাথা কই আবা? মাথা নাই, মাথা ছাড়া ভাই, মাথা ছাড়া ভাই, আল্লাহর মাথা ছাড়া ভাই।
আসবে। হ্যাঁ, আপনার যে পাগল, ওরে পাবনা পাঠায় দিব খুব শীঘ্রই।